আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপা আপনার নাম কি?
আমার নাম আয়েশা মনি।
খুব সুন্দর নাম। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
তো আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। তো বিয়ে শাদী হয় নাই, বাসা বাড়িতে কেন কাজ করতে হয়?
কি করব, বাবা মা নাই, দাদা দাদির কাছে থাকি।
আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস 8 পর্যন্ত পড়ালেখা করছি,
মাশাআল্লাহ, তো ভালোই করছেন। তো বাসা বাড়ির কাজ,
মাদ্রাসা কোরআন শরীফ পড়ছি।
আচ্ছা, তো এক কাজ তো করতে পারেন যে বাসা বাড়ির কাজ না করে বিয়ে শাদী স্বামীর সাথে সংসার করতে পারেন না?
হ্যাঁ, সেজন্য তো অনেকে বলতেছে প্রতিবেদন আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, আমাদের এখানে অনেকজনে পাইছে, সে কারণে আমার বলছিল, তাই আজকে আমি প্রতিবেদনের মাঝে আসছি, না হলে আমি আসতাম না।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
জি
আপনার কোনো পছন্দ আছে যেমন ছেলে হলে বিয়ে করবেন?
না না, সে দেখতে কালো হোক তাতে আমার কোনো সমস্যা নাই, তার বয়স বেশি হোক তাতে আমার কোনো সমস্যা নাই, সে যদি আমার ডাল ভাত চাটে খাওয়ায় তার পাশে সারা জীবন রাখতে পারে, আমি সেটাই চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা আয়শা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।